ফরিদ ভাই, তোমার দোকানে কি চেয়ারম্যানের টলা বাসের কাছে কোনটা আছে?
আছে মানে এক নাম্বারটা আছে। কে কি হয়েছে?
আর কোয়েন না, মাইয়াটা আমার আয়না দিয়ে মুখ দেহে আর গাল খোঁচায়, কইবার বেলা আমরা রূপটা কি?
এই নাও চেয়ারম্যানের চল্লা বাসের কাঁচা কঞ্চে, বাড়িতে নিয়ে যাও।
জানডা বাঁচাইলা, আমি এখন যামু, এখনই যেতেছি।
এ করিম, খবর কি তোর?
ভাই আর কোয়েন না, চেয়ারম্যানের টল্লা বাসের কাছে কইছে যখন দিলেন, বাড়ির যায় দেখি মাইয়াটা অন্য পুলার হাত ধরে বাড়ায় যায় যায় বাপ। তারপরে আপনার কাঁচা কঞ্চা দিয়ে দিলাম বাড়ি, এরপর থেকে আমার মাইয়া কারো লগে আর যায় না, ঘরেই বয়ে থাকে।
এর লেগেই ঘরে রাহ চেয়ারম্যানের টল্লা বাসে কাছে কঞ্চে, আর এর লেগে ঘরে রাহ চেয়ারম্যানের টল্লা বাসের কাছে কঞ্চে, আর কোনোদিন কোনো ছেলের হাত ধরে ঘর থেকে বাইরে হয়ে যাব না।
এই জন্যেই প্রত্যেকটা ঘরে ঘরে চেয়ারম্যানের টল্লা বাসের কাছে কিন্তু দরকার। মেয়েরা টিকটক আর ই করবো, অমনি ধরে বাড়ি, এরপর থেকে আর কিছুই হবো না। ভাই আসসালামু আলাইকুম, সবাই রাখবেন আমাদের মতো চেয়ারম্যানের টল্লা বাসের কাছে কঞ্চা।